বাচ্চাদেরকে মাদ্রাসায় দিয়ে আমরা দুইজন মিলে হাট বাজার করে নিয়ে আসি না, আমাদের সংসারের কাজ। এই যে বাজার আমার জামাইয়ের হাতে, আর এই যে আমার জামাই ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহ, গরম, প্রচুর গরম। আর সব বাজার ঘাট এখানে আছে। এখন হচ্ছে আমরা চলে এসেছি, যেহেতু আমাদের ডিফারেন্স বেশি না, উপরে ওঠার ডিফারেন্স খুবই কম, সবাইকে নিয়ে এত কিছু কিনা যায় না, এর জন্য বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পাঠিয়ে আমরা একটু কেনাকাটাটা সারি। একটু ধরো এগুলা রান্না করে রেখে আসো সব বাজারগুলো, আর আমি ড্রেস চেঞ্জ করে আসতেছি। এখানে আছে অনেক কিছু, আর কার্ড আমার কাছে দিলে কখনোই আমার মনে থাকে না, সবসময় বলি যে কার্ড তোমার কাছে, আসলেই থাকে আমার ব্যাগে। বিস্কিট নিয়ে আসলাম, আর টিস্যু, টিস্যু তো আমাদের বাচ্চাদের নিত্যদিনের সঙ্গী টিস্যু। ওরা হচ্ছে মাদ্রাসায় যায়, দুপুরবেলা যায়, সন্ধ্যায় যায়, আর সন্ধ্যায় গেলে পরে আমরা হচ্ছে একটু কেনাকাটাটা করি। আর এখানে এই যে টিস্যু নিয়ে আসলাম, টয়লেট টিস্যু। আর এই লেক্সাস বিস্কিটটা আমার মেয়ে খুব বেশি পছন্দ করে, লেক্সাস বিস্কিট। একটু বসে নিই, লেক্সাস বিস্কিটটাও নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে সসেজ নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, নুডলস রান্না করলে, পাস্তা রান্না করলে সসেজটা। আর পেঁয়াজু বানানোর জন্য একটু মোটা ডালটা নিয়ে আসলাম, পেঁয়াজু খাবো সেই কারণে। আর এখানে আছে আ এখানে আছে আমাদের নিত্যদিনের সঙ্গী মরিচ, যেটাকে আমরা ভর্তা করে খাই। আমার হাজব্যান্ড সবসময় ভর্তা খেতে পছন্দ করে, মরিচের, লাল মরিচের ভর্তাটা সে খুব বেশি পছন্দ করে। সব কিছুর সাথেই আমি মরিচের ভর্তাটা একটু রাখি। আর এটা হচ্ছে তো লেবু, আর এই গোল সাইজের লেবুগুলা কিন্তু এত সুন্দর গ্রান হয়। আর আমি সবসময় এই এই সাইজের লেবুগুলা কিনি, মানে সাইজটা একটু বড় হইতে পারে, ছোট বড় হইতে পারে, কিন্তু এই যে গোল লেবুটার গ্রান বেশি হয়। আর লম্বা লেবুটা হচ্ছে পাতি লেবু, ওইটার এত গ্রান সুবাস থাকে না। এখানেই শেষ না, এখানে আরও আছে। এখানে পাস্তা নিয়ে আসলাম, এখানে আবারও পাস্তা নিয়ে আসলাম, নিয়ে আসলাম চিনি, সেমাই, এটা হচ্ছে ফ্রোজেন রুটি। সকালবেলা যেহেতু বাচ্চারা স্কুলে যায়, ফ্রোজেন রুটি ছাড়া আমার কোলায় না। হুম, চিজ নিয়ে আসলাম, মজরেলা চিজ। এটা হচ্ছে পিৎজা টিৎজা বানাইলে, পাস্তা বানাইলে লাগবে। আর নিয়ে আসলাম হুইল পাউডার, এই যে হুইল পাউডার। অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে আজকে, মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করছি। এখন হচ্ছে এগুলা গুছগাছের পর্ব। আর আমার ছেলে মেয়ে আসবে আধা ঘন্টার ভিতরেই, যেহেতু ওদের রাত নয়টায় ছুটি হয়ে যাবে। আর আগেই আমার এগুলা গুছগাছ করে রাখতে হবে। আর আগে সব কিছুর সাথে ব্যাগ দিত, এখন হচ্ছে ব্যাগ নিয়ে যেতে হয়, না নিয়ে গেলে বাজারে খবর হয়ে যায় সব জিনিসপত্র কিনতে। আর এরকম নেট, এইরকম নেটের মধ্যে কি ভারী ভারী জিনিস রাখা যায়? কখনোই না। পাতলা পাতলা জিনিসগুলো আনা যায়, কিন্তু ভারী জিনিসগুলো আনা যায় না। তো যেগুলো ফ্রিজে রাখার সেগুলো আমি এখন একটু ফ্রিজে ঢোকায় ফেলবো। আমার ইয়েটা কোথায় রাখলাম, সসেস আর মজরেলা চিজ আর হচ্ছে রুটি, এগুলো হচ্ছে এখন আমি ডিপে ঢোকায় ফেলবো। আর সবগুলাই শুকনা বাজার মোটামুটি সবগুলো আমি বাহিরেই ওই যে আমার এই কৌটার ভিতরে রাখবো। এখন হচ্ছে গোছগাছের পর্ব। এগুলাতে আমার পলিথিনও শেষ, দেখা যাচ্ছে যে ময়লা ফেলানোর যে পলিথিনটা থাকে ওই পলিথিনটা আমি এটার উপরেই রাখি। তো আমার স্টকের জিনিস মোটামুটি শেষের দিকে, সেই কারণে একটু এখানে নুডলস আছে দেখা যাচ্ছে, তারপরও নিয়ে আসলাম দুধের প্যাকেট, নুডলস, একটু লবণ আছে এটা বাইরে রাখি, ঢেলে দিব। সেমাই লাচ্ছা সেমাই আছে, আটাও আছে, আটাটাও রেখে দিই। এগুলো একটু কাছে হাতের কাছে থাকলে সুবিধা, দেখা যায় যে যখন তখন একটা কিছু করা যায়, দৌড় দিয়ে তো আর আনা সম্ভব না। আল্লাহ, এটা ডেট চলে যাচ্ছে, এটা ডেট আছে আর কয়দিন, এটা বাইরে রাখি। এটা হচ্ছে যেহেতু বাসায় নারকেল নাই, নারকেলের গুঁড়াটা নিয়ে আসছিলাম কিনে, খাওয়া হয় নাই, এখন খেতে হবে। নুডলস অনেকগুলো আছে, এইভাবেই থেকে থেকে শেষ হয়ে যায়, দেখতে হয় কিছুদিন পর পর দেখতে হয়। এখানে সেমাইয়ের প্যাকেটগুলো রেখে দিব, যেগুলা ঢালার এগুলা ঢেলে রেখে দিব, চিনিটাও ঢেলে রেখে দিব, এটাও ঢেলে রেখে দিব। আর পাস্তাটা হচ্ছে এখানেই রাখবো, পাস্তাটা আর ঢালবো না, ওই পাস্তাটাও রেখে দিব।
হুইল পাউডারও আপাতত আছে, যেহেতু এখানে তিন কেজি আছে, আপাতত রেখে দিই। হুইল পাউডারটা একটু নিচে রাখবো, সেমাইয়ের প্যাকেটের নিচে। বাবারই তিন কেজি আমি হাতে ধরতেই পারি না।
দেখি এটা দেখি।
কি দিয়ে দেখবো হুইল পাউডার?
হুম।
মা কি দেখবা ডেট। এই হলো আজকে আমার গোছ গাছের পর্ব। বিস্কিটটাও রেখে দিব ভিতরে, বিস্কিটও বের করে বের করে খাওয়া যায় যখন তখন। কিছু জিনিস এনে এভাবে স্টক করে রাখি। আর এই বিস্কিটের প্যাকেটগুলো আমার হচ্ছে এই ছোট এগুলার ভিতরে রাখবো। এখানেও কিন্তু বিস্কিট আছে, তারপরে একদম শেষ করে কিন্তু আমি আনি না, একটু আগেই নিয়ে আসি। এই যে শেষ, বাচ্চারা খেয়ে কখন যে রাখছে।
চারশো পনেরো টাকা।
আমার কাজ দেখেন, আমি বাচ্চাদেরকে সেমাই খাওয়াই যে অর্ধেকটা সেমাইয়ের প্যাকেট রয়ে গেছে আর অর্ধেকটা রান্না করছি। এবারে এটাকেও রেখে দিই, এটাকে আরেকদিন সেমাই রান্না করে খাওয়াই দিব। আমি তো বিস্কিট এভাবে ঢেলে রেখে দিই অবশ্য সবগুলা, কিন্তু আমার মেয়ে এগুলো পছন্দ করে না। আমার মেয়ে বলে কি, আম্মু তুমি এইভাবে এইভাবে গুছায় রাখবা, তুমি ওইভাবে রাখো কেন? সে আবার একটু গুছায় রাখার জন্য বলে। আর আসলে এগুলার কি আর সময় পাওয়া যায় সব কাজ করে যে বিস্কিট এভাবে সাজাবো। আর সাজাইলে একটা সুবিধা হচ্ছে একটু জায়গা পাওয়া যায়, মানে সব এলোমেলো করে রাখলে জায়গাটা একটু বেশি নেয়, আর গুছায় রাখলে সবগুলাই হবে। এখানে কিন্তু আমি দুইটা প্যাকেট রাখছি আর একটা প্যাকেট এখনও বাকি আছে। তো চেষ্টা করব যে সবগুলাই একটা কোটার ভিতরে রাখতে, দেখা যাক কতগুলা আটে। এই যে এই এই কিনারটা কিন্তু এখনও ফাঁকা আছে, তার মানে আমি এইটাও ঢোকায় ফেলতে পারবো ওইখানে। এই যে সবগুলো এখন আবার ঢেলে নিলাম, নিয়ে এবার দেখি যে সবগুলো একটার ভিতরে আটাইতে পারি কিনা। সব এটে গেছে, দেখেন কত বুদ্ধি। হ্যাঁ, সব কিছু গুছগাছের মধ্যেই আসলে সৌন্দর্য, এলোমেলো কোনো কিছুই সুন্দর না। তো এটা একটু টাইট করে আটকে দিই। কত সুন্দর তিন প্যাকেট বিস্কিট একটা কোটার মধ্যে এটে গেছে। পড়িস না বাবা, পড়ে গেছে ওই পাশে। আমার ময়লার কাগজও ফুরায় গেছে, কাগজও আনতে হবে। এক মনে হয় যে সপ্তাহে যাবে ওই কাগজগুলা। এই যে বিস্কিট সাজানো শেষ। এখন হচ্ছে ডাল চিনি এগুলা গোছানো। এবার চিনি ঢালবো।
সব কিছুই নীল, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এখানে টিস্যুর প্যাকেট, এই টিস্যুর প্যাকেট, তারপর হচ্ছে ইয়ার প্যাকেট, চিনির প্যাকেট, আর এখানে হচ্ছে আমার চিনির যে কৌটা, কেসি, সব কিছু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, তাই না? চিনিটা ঢেলে একদম রেখে দিলাম। এবার ডালটা ঢেকে দিই, ডাল আছে এখানে, তারপরও আমার ডাল হালকা পাতলা বোনা করা হয়। আর এই ডালটা সুবিধা, এই ডালটা আগুন কম, মানে অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর চিকনটা আনলে অনেকক্ষণ দেখা যায় জাল দিতে হয়। আর এটাতে পেঁয়াজও খেতেও কিন্তু খুব ভালো লাগে, সে কারণে আমি এই ডালটাই নিয়ে আসি। মোটামুটি গোছ গাছ সব কিছুই শেষ। এখন হচ্ছে এগুলো ময়লার ঝুড়িতে রেখে দিব। সব কিছুই গুছায় ফেলছি আমার বাচ্চারা আসার আগে আগে। আর এখন হচ্ছে এখানে আমি একটু লবণ ঢেলে নিচ্ছি, যে প্যাকেটে অল্প লবণ ছিল সেই লবণটাও ঢেলে নিলাম, কারণ হচ্ছে একটু একটু করে থাকে, নিচে পড়ে যায় আর টের পাই না। আর এই লবণদানিটা কিনছি এত শখ করে দেখেন, আর সব সময় সব কিছু ঘষা মাঞ্জার উপরে থাকে তো, আর এইটা যে এভাবে উঠে যাবে বুঝতেও পারি নাই। থাক, নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাক। আর একটা কাজ বাকি আছে, আমার মেয়ে যদি এসে দেখে যে আমার জুতা হচ্ছে এভাবে দরজার সামনে, তাহলে কিন্তু সে টের পেয়ে যাবে যে আম্মু তুমি কোথায় গেছিলা। তো জুতাগুলা যদি উপরে উঠায় রাখি সে কিন্তু আর টেরই পাবে না। এই বুদ্ধিটা করতে হবে। আসলে কি চুরি করে কোনো কাজ করলে শান্তি নাই, আর বাজারঘাট এখন তাদেরকে রেখেই করতে হয়, আর না হয় হচ্ছে অনেক রাত্রে যেতে হয় বাজার করার জন্য। আর আমার হাজব্যান্ডের চা খেয়ে এটা এভাবেই রেখে দিচ্ছে। এখন হচ্ছে এটা ধুয়ে ফেলি। কাজ শেষ হয় না, কাজ একটার পর একটা থাকেই থাকে। এখন হচ্ছে কাপড় ধোয়া বাকি আছে, আমার মেয়ের স্কুল ড্রেস পরে আছে। কালকে যেহেতু স্কুল খোলা, স্কুল ড্রেসটা তো দিতে হবে ধুয়ে। একটু হুইল পাউডার দিয়ে দিলাম। এখন হচ্ছে কাপড়টা ধোয়া দিয়ে দিই। আকিব, তোমার কাপড় ধোয়া আছে নাকি? ধুইতে হবে কোনো কাপড়? আর সে বাইরে থেকে এসে এই যে টাল হয়ে পড়ে মোবাইল দেখতেছে। আর কাঁথা এলোমেলো কাঁথা হচ্ছে, আমার ছেলে ঘুমাইছিল বিকেলবেলা, আর আমার ছেলে আমার হাজবেন্ড কাঁথা ছাড়া তারা ঘুমাইতেই পারে না, তাদের চোখে ঘুম আসে না কাঁথা ছাড়া। হ্যালো, কাপড় ধুইতে দিছি, তোমার কি কাপড় আছে, ময়লা কাপড়? আমার কখনো অভ্যাস নাই প্যান্ট হাতায় টাকা পয়সা আছে কি না এগুলা চেক করা, কিন্তু যখন কাপড় ধুই তখন তো অবশ্যই চেক করি, কিন্তু চেক করে কখনোই ওর হচ্ছে পকেটে আছে না যে অনেক টাকা পয়সা পাই, কখনো পাই না। এই যে দেখেন একটা পাঁচ টাকার নোট, মানে যেগুলো যেগুলা তার দরকার নাই সেইগুলাই পড়ে থাকে। এই যে এখানে আর একটা পাঁচ টাকার নোট, এখানে হচ্ছে আর একটা পাঁচ টাকার নোট, তার মানে পনেরো টাকা, এখানে দশ টাকা, পঁচিশ টাকা, আর হচ্ছে এখানে এক টাকার নোট। এই ছাব্বিশ টাকা পাইলাম পুরা প্যান্ট খুঁজে, বুঝতেই পারেন মানে কখনোই তার পকেট খুঁজে যে টাকা আমি কখনোই পাই না। আর টাকা নড়লেও সে বুঝতে পারে, আর আমার সেই অভ্যাসও নাই। এগুলো পাইছি, এগুলো আমি দিয়ে দিব। আর এগুলো যেহেতু ময়লা, আর আমি সবসময় বলি তোমার ময়লা কাপড় ওয়াশিং মেশিনে রাখবা, কিন্তু তার অভ্যাস নাই ময়লা কাপড় ইয়াতে রাখা ওয়াশিং মেশিনে। এগুলো এখানে রাখলে কিন্তু আমি সবসময় ময়লা কাপড়টা এখানে জমায় রাখি। আকিব, আজকে যে কালো প্যান্টটা পরছো ওই প্যান্টটা নাকি আগেরটা?
আজকে যেটা করছি
আল্লাহ, আমি তো আগেরটা ধুইছি,
আগে তো দোয়া,
আর ধোয়া তারপরে আবার টিস্যু টাকা পয়সা পাইলাম। তা আজকেরটা দিব
আজকে
তো, দুইটাই দিয়ে দিব। ওকে, ওর হচ্ছে কালো প্যান্ট আর একটা আছে, এখন জানি না কোনটা লাগবে, এখন দেখি এটাও ধোয়ার বাকি, তো এটাও দিয়ে দিই, দেখি এটার মধ্যে কত টাকা পয়সা পাই, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব দেখি। আর এই প্যান্টের ভিতরে পাইছি ফকিরনি, যত ফকিরনি টাকা, এই যে দশ টাকার নোট কয়টা, আবারও আছে এখানে এক টাকার নোট, আর দশ টাকার নোট আছে তিনটা, চারটা, একটা দুইশো টাকার নোট, একটা একশো টাকার নোট, আর আবারও দশ টাকার নোট, মানে টোটালি সাড়ে তিনশো টাকা পকেটের মধ্যে ছিল। তার মানে সে পকেটে কখনো টাকা রাখে না, পকেটে টাকা থাকলে তো অবশ্যই পাইতাম। আর হচ্ছে এগুলো দরকারি কাগজ হইতে পারে, আর টিস্যুগুলো ফেলে দিব। এই হলো অবস্থা আমার, মানে বাসায় ওই যে পকেট হাতায় যদি পকেট খুঁজি টাকা পয়সার জন্য কখনোই পাবো না। এখানে কাপড় ধোয়া হয়ে যাচ্ছে, আর একটু হুইল পাউডার দিব, কারণ এখানে আগে যেগুলো দিছি তার থেকেও কাপড় বেড়ে গেছে, আর একটু পাউডার অবশ্যই দিতে হবে, দিয়ে দিলাম। এবার ধোয়া হইতে থাকুক। এটা আবার কি পড়ছে? ও কাঠ। তোমার দুইটা দুইটা প্যান্ট খুঁজে এই কয়টা টাকা মাত্র পাইছি। দেখো তুমি বলো তোমার বাঙ্গা টাকা নাই, টাকা নাই, এই যে তোমার বাঙ্গা টাকা নাই, এবার আমি তোমার বাঙ্গা টাকা কতটি খুঁজে বের করে দিছি না, ধরো একটা টাকাও নড়চড় করি না রে, এমন বউ কই পাইবা কপাল, একটা টাকাও নড়চড় করে না। আর মানুষের বউরা পকেট মারতে মারতে তাদের হাতে অনেক টাকা জমে, আর আমার মতো মানুষের একটা টাকা হাতে থাকে না। সবসময় বলি টাকা দেও, টাকা দেও, টাকা দেও, এটি যদি রাখি তাহলে তো আমার হাত খরচ চলে এক দুই দিন। কই যাও?
নিয়ে আসি।
ও ছেলে মেয়ে তো আনার সময় হয়ে গেছে, নয়টা বেজে গেছে, যাও নিয়ে আসো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি হলো, মাদ্রাসা থেকে চলে আসছে। আর আমার মেয়ের মতলব কি, আমার ছেলে এসে আমাকে জড়ায় ধরে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। কি কি করতে চাচ্ছ, মতলব কি? দরজাটা আটকাও, দরজা আটকাও। নিচে যাবে, সাইকেল চালাতে যাবে এখন? কে বলছে? তোর বাবা নিয়ে যাবে? ও হচ্ছে প্রতিদিন এই মাদ্রাসা থেকে হচ্ছে এই বাসায় আসে রাত নয়টা দশ বাজে, হ্যাঁ এসেই চলে যায় সে ইয়াতে সাইকেল চালানোর জন্য। এখন সে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সাইকেল চালাবে। সাইকেল চালানোর পর এসে খাওয়া দাওয়া করবে। আর আমার ছেলে ফ্রেশ হয়ে যাও বাবা, তুমি ফ্রেশ হও। আচ্ছা দুষ্টামি করো না, ভালোভাবে সাইকেল চালাবা, ঠিক আছে? তা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম, যেহেতু রাত্র হয়ে গেছে। হ্যাঁ
জুতোটা কি ভিজবেও না?
না, জুতো ভিজলে কিছু হবে না। এটা কোথায় কিনছো মনে আছে? এই জুতোটা কোথায়?
হ্যাঁ, ওই যে আমরা কিনছি
কক্সবাজার।
কক্সবাজার।
হ্যাঁ কক্সবাজার।
আমার এখনো মনে আছে আমরা গোসল করছিলাম, সুইমিং পুল মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তা আল্লাহ হাফিজ দিয়ে দাও সবাইকে, বাই বাই দিয়ে দাও। আল্লাহ হাফিজ, বাই বাই।